এক ইজ্জত আমি কয়জনের দেখামু? ওর ভিতরে কিচ্ছু না থাকলেও তারপরে ও আমার স্বামী। স্যার আমি কি বুড়ি? আমার সাথে কি ওর সাথে মানায় না? ইব্রাহিম তুমি জেনে থাকো, তুমি তো জানো, কেউ জানুক না জানুক, তুমি তো জানো যে আমি তোমার পাগলের মতো ভালোবাসি। একদিন কথা না কয়ে তোমার লাগে থাকতে পারি না। সেই জায়গায় তুমি সব কিছু চেঞ্জ করে তুমি কিভাবে থাকো? তুমি যেখানেই থাকো, যত দূরে থাকো, তুমি আবার চলে আসো, আমি তোমার সাথে একসাথে সংসার করব। ও সপ্তাহে সপ্তাহে বাসায় যেত, আর আমি আর আমার শাশুড়ি বাসায় থাকতাম।
এই মিরপুরে তার স্ত্রী সন্তান আছে কিনা সেটা খোঁজ নিয়েছেন?
ওই মিরপুরে আমি তো আসছিলাম আমার বিয়ের পরে পরে যখন ও বেচালা থাকতো, যখন ও রুমম্যান গ্রামে চলে যেত, তখন আমার আবার এনাই না 2-3 দিন করে রাখতো।
এখন এই যে স্বামীকে খুঁজতে আপনি এই যে সোশ্যাল মিডিয়ার সামনে আসছেন, আসলে আপনি কি তার সাথে তাকে কি ফিরিয়ে আনতে পারবেন সেই আত্মবিশ্বাস আছে?
আমি তো জনগণের সবাই দাঁড়িয়ে বলতে আসি, সবারই মা বোন আছে, সবই আছে, সবাই যদি আমার একটু সহযোগিতা করে তাহলে ঠিকই আমার, হ্যাঁ তখন ঠিকই আমার কিন্তু ইয়াটা হইব, আমার সংসার ঠিকই হইব, সবাই ছেলে জনগণের।
তো দর্শক দেখেন, এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ইব্রাহিম, তার সাথে এই আপুর ছবি। মাশাআল্লাহ দুজনেই কিন্তু প্রায় দেখতে প্রায় সমবয়সী। তাহলে আপনারা তো মোটামুটি সমবয়সী, তারপরে এই সংসারটা ভাঙার পিছনে কি কারণ থাকতে পারে?
আচ্ছা আপনারা সবাই বলেন, আপনাকে তো আমার একটি বিচার, আমি কি বুড়ি? আমার সাথে কি ওর সাথে মানায় না? হ্যাঁ ওর সাথে তো আমার আরও ছবি আছে, অনেকগুলা ছবি আছে, দেখেন তো কোন দিক দিয়ে আমার মানায় না, এই কোন দিক দিয়ে আমি ওর বুড়ি? কারণ ওর মা সবসময় বলে যে আমার থেকে ওর আমি বয়স বেশি, আমি বুড়ি। আমি কি বুড়ি?
এখন আপনি জানেন না যে সে কোথায় আছে, তো তাকে খুঁজে বেড়াচ্ছেন। তো এই যে এখন কি করতে চাচ্ছেন? মোটামুটিভাবে যেভাবে সোশ্যাল মিডিয়া আপনাকে দেখছি, বিভিন্ন মানুষের কাছে ভিডিও দিচ্ছেন, তো এভাবে কি আপনার স্বামীকে ফিরে পাবেন?
আমি এইভাবে পাই কিনা তারপরে আমি জানি না। তারপরে জনগণের দ্বারা আমার একটা ইয়া, যেহেতু সবাই মিলে যদি আমার ইয়ে করে অবশ্যই আমি পামু, আমার এটা বিশ্বাস যে আমি পামু।
আপনাকে সে ডিভোর্স দিয়েছে?
না আমার ডিভোর্স দেয় নাই, বলছে যে আমার ডিভোর্স দিয়া দিব, কিন্তু আমার 3 লাখ টাকা কাবিন ছিল।
কয় লাখ টাকা কাবিন ছিল? 3 লাখ টাকা কাবিন দিয়ে করেছিলেন, বিয়ে করেছেন, এখন সে আপনাকে নিয়ে ভাত খাতে চাচ্ছে না। তো এখন আপনি কি আইনের ব্যবস্থা নিয়েছেন কিনা?
না আমি আইনত আমি লিগেল এইডে একটা অভিযোগ দিছিলাম, যখন আমি থানায় ডিউটি করছিলাম তখন ওনার ওখান থেকে বলছে পারিবারিক আদালতে যাই করতে, তখন আমি লিগেল এইডে একটা অভিযোগ দিছি। গত মাসের 24 তারিখে আপনার ডেট ছিল, তারপর ওর মা গেছে, যাওয়ার পরে ওর আইন মানে না, ওর আইন মানে না, আইনে বললে আয়া পড়ছে। এখন আইনের থেকে আমার বলছে যে আমি হ্যাঁ যে একটা মামলা দিয়ে দিতাম না, কিন্তু আমার পক্ষে তো সম্ভব না মামলা চালানো, আমার পক্ষে তো সম্ভব না, আমি আইনে তো এত দৌড়ানো।
তো যাই হোক, আপনার ভিডিওগুলো এই দেশের মানুষ দেখতেছে, তাদেরকে আসলে কি বলতে চান শেষবারের মতো বলে দেন।
সবার দ্বারে আমি হাত অনুরোধ করে বলতে আসি, সবাই আমার একটু সহযোগিতা করেন, আমার এই সংসারটা সবাই ঠিক করে দেন।
মানুষ বলে যে হজ শুধু মক্কা শরীফ যায় হজ করলে হজ হয় না, কিন্তু একটা সংসার ঠিক করে দিলে এটাও একটা হজ, হজের মতো সওয়াব পাওয়া যায়। তবে আমি চাই যে আমার জামাইটা আমার আবার ফেরত দেখ, সবাই মিলে যদি সহযোগিতা করে ইনশাল্লাহ আমি আবার সংসার করতে পারবো। একটা মেয়ে কি চায়? একটা মেয়ে কয়টা বিয়ে বসতে চায়? আমি তো একটা বিয়ে করছি, তারপর দ্বিতীয়বারে আবার একটা বিয়ে করছি। আমি তো চাই যে আমি এটা নিয়ে সারা জীবন কাটিয়ে যাই।
আচ্ছা,
আর এই এক ইজ্জত আমি কয়জনের দেখামু? হ্যাঁ, আমি চাই যে ওর সাথে আমার বিয়ে হয়েছে, আমি ওর সাথেই সারা জীবন মরণ পর্যন্ত যাতে আমি সংসার করে যেতে পারি।
এখন ওর সাথে বিয়ে বসছে, মৃত্যু পর্যন্ত কি তার সাথে থাকতে চান?
হ্যাঁ, আমি থাকতে চাই। ও যত খারাপ থাক না কেন, মানুষ তো চায় যে আমার স্বামী খারাপ হইলে আমি ভালো বানাই, কিন্তু আমি বহুত চেষ্টা করছি যে দেই, কিন্তু তারপরে আমি ওরই চাই যে আমি ওর সাথেই সংসার করি।
ওর মধ্যে এমন কি আছে যে আপনি ওকেই চাচ্ছেন? আপনি তো পারেন আর একটা বিয়ে করতে।
হ্যাঁ, আমি তো চাই যে আমার কলঙ্কের একটা কলঙ্কের দাগ লেগে গেছে গা, অনেক কলঙ্কের দাগ তো আমি আর মুছতে পারবো না, মুছতে পারবো। আমি তো সবাই জানে যে আমি বিয়ে করছি, আমি এত বছর পর আমি আবার বিয়ে করছি, ইয়া করছি। এখন যদি শুনে যে মানুষ শুনে যে আমার স্বামী চলে গেছে গা, তাহলে আমার এই মুখ কারে দেখামু?
তা এই যে ভিডিওটা দেখবে আপনার স্বামী যদি দেখে, এই স্বামী যদি ফিরে আসে তাকে কি আগের চেয়ে বেশি ভালোবাসা দেবেন কিনা?
হ্যাঁ, একটা মেয়ে কি চায়? একটা মেয়ে তো স্বামীরই ভালোবাসা দেয় কিনা অন্য কাউরে দিব। আর আমি যদি এরকম হইতাম, অন্য কোনো পরকীয়া জড়িত থাকতাম, তাহলে তো আমি এই স্বামীর আমার আনার দরকার ছিল না। আমার এই যে এত জনগণের দ্বারা এই যে কানতে আছে, ইয়া করতে আছি, কত ইয়া করতেছি, তাহলে তো আমি এটি কিছুই করতাম না। তাহলে তো আমি এই স্বামীটা চাইতাম না। আমার যদি ওরকম কোনো কিছু থাকতো, আমি তো চাই যে আমি ওরই নিয়ে সংসার করি, আমি ওর লেগে থাকি। হ্যাঁ, আর আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে তুমি আমারে ক্ষমা করে দাও।
তো প্রিয় দর্শক, এই আপুর কথাগুলো শুনে আপনার কি মনে হলো যে একটি বোন বিয়ে করেছিল প্রথম জীবনে যেটা, সেটাও দুর্ভাগ্য, তারও স্ত্রী ছিল, সন্তান ছিল। এখন একটা বিয়ে করেছে প্রায় অনেক বছর, সেখানেও স্ত্রী সন্তান আছে কিনা জানি না, কিন্তু বলছে স্ত্রী রয়েছে। তো যাই হোক, এই ইব্রাহিম ভাই আপনাকে বলবো আপনি আসলে তাকে নিয়ে সংসার করেন, এটা আমাদের পরামর্শ। তো দর্শক, আপনার একটু মতামত জানাবেন যে এই আপুর সংসারটা আসলে টিকানো সম্ভব কিনা। তো সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে এই ভাইয়ের মানে ইব্রাহিমের কাছে ভিডিওটি পৌঁছায় এবং ইব্রাহিমের যারা আত্মীয় স্বজন আছে তাদেরও কাছে এই ভিডিওটি পৌঁছায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।